আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আলোচনায় তৌহিদ আফ্রিদি, আলোচিত সমালোচিত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। এখন তো অনেক অনেক কিছু বেরোচ্ছে যে উনি মাফিয়া লিডার, মিডিয়ার অনেক সুন্দরী নায়িকাদের ডাকলে ওনার বিছানায় যেতে হতো, অনেক সুন্দরী নায়িকাদের সাথে ওনার প্রেম ছিল, অনেক বড় বড় জায়গায় উনি মেয়ে মেয়ে দিতেন, মেয়ে সাপ্লাই দিতেন, মানে অনেক অনেক ঘটনা ঘটতেছে। তৌহিদ আফ্রিদিকে আমি আসলে কিভাবে চিনি? তৌহিদ আফ্রিদিকে আমি চিনি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, এবং তাকে আমার ভীষণ ভালো লাগে। মানে স্মার্ট, দেখতে সুন্দর, কথা বলে সুন্দর, মানে অনেক কিছু ভালো লাগে, খুব ভালো লাগে। মানে অনেক সময় দেখা গেছে যে আপনারা ওই যে অনেকে হাগু আলম বলে, মানে উনি নিজের নিজের নামের আগে লাগাইছে হিরো, হিরো লাগাইছে হিরো। তো হচ্ছে অনেকে তাকে পাগল মনে করে, কিন্তু আসলে আমার কথা হলো উনি সুস্থ মস্তিষ্কের একটা মানুষ। কারণ একের পর এক বিয়ে করে যাচ্ছে, একের পর এক হচ্ছে গ্যাঞ্জাম লাগাই যাচ্ছে, এবং তারা কেউ কিছু বলতেছে না, <laughs> ঠিক আছে? তো সে যা ইচ্ছা তাই করতে পারে বাংলাদেশে। সে এমপি নির্বাচনও করতে পারে, সে 3-4টা বিয়েও করতে পারে, মেয়েদের গায়ে হাত দিতে পারে, রাষ্ট্র তারা কিছু বলে না। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, সে কিন্তু অনেক পাওয়ারফুল। তো আপনারা যাই বলেন যে সে হিরো আলম বলেন বা হাগু আলম বলেন, যে লোকটা মানে দেখতে কি অবস্থা, এই হিরো হয় কেমনে? তো আমি একটা কথা বলি, আল্লাহ প্রত্যেকটা মানুষকে একটা একটা পাওয়ার দিয়ে দিচ্ছে, তাকেও একটা পাওয়ার দিচ্ছে। তা নাহলে এত মানুষ তার কন্টেন্ট দেখে কেন? এবং তার কন্টেন্ট বেশি দেখে কারা জানেন? যারা এলিট শ্রেণী, যারা হচ্ছে পায়ে মানে গরিব, মানে কি বলে, গরিব মানুষ দেখলে দেখতে পারে না, পায়ে একটু ময়লা লাগলে রুমাল দিয়ে মোছে, এসি ছাড়া চলতে পারে না, এই শ্রেণী কিন্তু এই বিনোদন নাই হিরো আলমকে দিয়া। মিডল ক্লাস দেখে না হিরো আলমকে। আর ব্যক্তিগতভাবে আমিও দেখি না ওর কোনো কন্টেন্ট, সামনে আসলে সরাই দিই। তো যেটা হচ্ছে, তাহলে তার কন্টেন্ট এত ভিউ হয় কেন? ওই যে এলিট শ্রেণী দেখে। তো যারা এই হিরো আলমকে বলেন যে গোভত বা গাধা, আসলে না, আসলে না, গাধা আপনারাই। ও গাধা বানায় রাখছে পুরো বাংলাদেশের মানুষকে। তো সাবজেক্ট হিরো আলম না, সাবজেক্ট তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদিকে নিয়ে কি বলতেছিলাম, ওই যে ভাল লাগে, আসলে ভাল লাগে। এরপরে দেখলাম বিভিন্ন রাজনৈতিক কন্টেন্ট, তখন একটু মানে আমি আবার হচ্ছে কি মানে একটু সেফ জোনে থাকার চেষ্টা করি, কারণ আমি রাজনীতি বা মানে আমার আশেপাশে যেসব ছেলেপেলে দেখবেন, যদি কোনো সময় বা আশেপাশে ছেলে বা মেয়ে বা যেই দেখেন না কেন, মেয়ে তো দেখেন না, সরি ছেলে, তো হচ্ছে এদের ভিতরে যদি ন্যূনতম খারাপ কিছু, খারাপ জার্ম থেকে থাকে, হয়তো কারণ মেয়েদের নেশা, নারীদের নেশা, অথবা কেউ মিথ্যা কথা বলে, কেউ সিগারেট মদ গাঁজা খায়, আমি এগুলো পছন্দ করি না। আল্লাহর তরফ থেকে এটা আমার একটা ইয়া যে আমি এগুলা থেকে নিজে অ্যাভয়েড করি। এবং যদি কোনো ছেলে পেলে আমার এই মানে টিমে ঢোকে, ঢুকার পর যদি দেখি যে সে নারীতে আসক্ত, সে মদ গাঁজা আসক্ত, সে মিথ্যা কথা আসক্ত, আমি আস্তে করে সরাই দিই বা ও নিজেই সরে যায়। মানে আল্লাহ আমার কাছে এটা স্পর্শ করতে দেয় না। তো আমার এটুক বলতে হয় যে তৌহিদ আফ্রিদিকে যখন দেখছি যে বিভিন্ন প্রশাসনের বড় বড় কর্মকর্তাদের নিয়ে ভিডিও করতো, তখন আমার কাছে মনে হয়েছে যে থাকা ও ওরটা বুঝুক, ও চলে যায়। কিন্তু তার ফ্যান ফলোয়ার্স কিন্তু অনেক, তাকে মানবতার অনেক কাজ করতে দেখছি যে বন্যার সময়। ঘটনা হলো এতদিন পরে তৌহিদ আফ্রিদি কেন আলোচনায়? আলোচনায় হচ্ছে ওই মার্ডার কাছে আসামি এইটা সেটা বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের টাকা দিয়ে তাদের পজিটিভ 5ই আগস্টের বিরুদ্ধে দাঁড়াইছিল এটা নিয়ে। পরবর্তীতে সে কান্নাকাটি করে বলছে তাকে জোর করেই করছে। আসলে জোর করে কেউ কারো কিছু বলতে পারে না। আমার সাথে আমার অনেক সিনিয়র ভাই ব্রাদার আছে যারা বাংলা কথা অনেক কিছু খায়, ঠিক আছে, আমাদের ইন্ডাস্ট্রির। আমি খাই না, এখন আমার জোর করে খাইতে পারবে? তারা খাইতেছে অন্য কিছু, আমার স্যুপ বানাই দিতেছে। এখন আপনি মানে আপনি যদি খারাপ হন আপনাকে কেউ ভালো বানাইতে পারবে না, আর আপনি যদি ভালো হন আপনাকে কেউ খারাপ বানাইতে পারবে না। এখন যেটা হচ্ছে, তার বাবাও মাই টিভির চেয়ারম্যান, উনিও আটক এবং এই ছেলেও আটক। কিন্তু দেখা যাচ্ছে যে তার অনেক বদনাম বের হচ্ছে। বদনাম, ওই বদনাম তার কি হবে না হবে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না বা অনেক কিছু, কিন্তু বলতে চাই ক্ষমতার অপব্যবহার করলে কিন্তু এটা রেজাল্ট খারাপ আছে, মানে আজক কাইলো গিয়া। তবে এইটুকু বুঝতে পারতেছি তৌহিদ আফ্রিদি মহা ক্ষমতার ব্যক্তি ছিল, যেটা আমার ধারণার বাইরে। আমাদের দিঘির সাথেও মনে হয় খাতে বন্ধু বান্ধব ছিল মনে হয়, মানে মহা ক্ষমতাধর ছিল, এখন বুঝতে পারতেছি। কিন্তু তখন তো তার আশেপাশে অনেক লোক ছিল, এই লোকগুলা কই? ক্ষমতা এমন একটা জিনিস, মনে করেন হারাইলে না কেউ থাকে না পাশে, আর ক্ষমতা যদি কেউ থাকে তার আশেপাশে সবাই থাকে। যেমন এই যে বুটকু একটা ছেলে আছে না রাহি, তাকে কিন্তু আমরা এই তৌহিদ আফ্রিদির চামচা হিসেবে চিনি। সে তো একের পর এক বোম ফাটায় যাচ্ছে। সে মানে তৌহিদ আফ্রিদির এখন কোনো লোকই নেই তার আশেপাশে, অথচ রাহিকে দেখছি আইফোন গিফট করতে, এইটা করতে ওইটা করতে, অনেক রাহিকে চিনি আসলে তৌহিদ আফ্রিদির দিয়ে। কিন্তু কথা হলো এখন শুনতেছি যে তাকে বেল্ট দিয়ে পিটাইছে, এইটা করছে, তাকে দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করছে। এটা মজা লাগে, বুঝছেন? মানে এইটা হচ্ছে কি, প্রত্যেকটা ঘটনা আপনারা পজিটিভলি নেবেন। এই ঘটনা দেখে আপনারা সাবধান হবেন যে ক্ষমতার অপব্যবহার করছে কি না করছে এটা আমি জানি না, ওরা জানে, কিন্তু ক্ষমতার অপব্যবহার করা যাবে না। এক, দুই, ক্ষমতা চিরস্থায়ী না। তিন, আপনার পাশের লোক যে আপনার শত্রু হবে না, এটা রাহিকে দিয়ে ই করেন। আর যাই হোক, মনে করেন রাহিকে তো ভালোবাসতো না, বললে পরিবারে ঢুকায়নি, কিন্তু সে কিন্তু বিরুদ্ধে দাঁড়ায় গেছে। এবং একের পর ওই যে ফাটাকেষ্টর কি যেন একটা সিনেমা দেখছিলাম, ছোট একটা পিচ্ছি একের পর এক বোম ফাটা যাচ্ছিল, তার বাবা দুইটা বিয়ে করছে, তার মার পক্ষ হয়ে একের পর এক বাপের বিরুদ্ধে বলে যাচ্ছিল, বোম ফাটাচ্ছিল, রাই বোম ফাটাচ্ছে। রাইরে কিন্তু আমার ভালো লাগে, মানে ও যে পিচ্ছি মানুষ বিয়ে করছে এটা জানতাম না, ওই দিন জানলাম। তো লাস্ট এইটুক বলি যে ভাই, পাওয়ারের সাথে সবাই থাকে, পাওয়ার চলে গেলে তার আশেপাশে কেউ থাকে না, অতএব সাবধান। আর পাওয়ারকে অপব্যবহার করেন না কেউ, যদি করেন তার বড় প্রমাণ এই যে আফ্রিদি বা বউটা নাকি, ও বউ নাকি ভাগায় বিয়ে করছে, এখন শুনতেছি তার বউটা নাকি আরেকজনের গার্লফ্রেন্ড, এটা খুব মর্মান্তিক। তারপরে কি মুনিয়া হত্যা, আরও কি কি জানি, আমি এগুলো জানি না, মানে দেখি এগুলা। তো লাস্টে আমি যেটা বলতে চাই সেটা, ও বিভিন্ন রূপে ধরছে ওই যে দীপ্ত টিভির দীপ্তি, যে আফ্রিদির থেকে কত খাইছেন? তা বলতেছে এটা খাইনি, এটাই নিয়ে এটা সেটা অনেক অনেক কিছু বলছে। তো বাট দীপ্তি চৌধুরী কিন্তু এই নূরকে অনেক কথা বলছে যে বিকাশ নূর এটা সেটা হাবিজাবি অনেক কিছু। লাস্ট একটা কথা বলতে চাই ভাই, আপনারা যদি কেউ খারাপ থাকেন তাহলে ভালো হয়ে যান, ক্ষমতার অপব্যবহার করেন না। কারণ আফ্রিদির ব্যাপারটা তো দেখতেছেন, তার আশেপাশে কিন্তু কেউ নাই, তার কিন্তু আত্মীয় স্বজনের মানে অভাব ছিল না, এখন কিন্তু কেউ নাই। এই যে পোটলা রাহিটাই যারা আছে সব বিরুদ্ধে চলে গেছে, পুরো বাংলাদেশের বিরুদ্ধে। আর শেষে একটা কথা বলতে চাই, ওই যে দীপ্ত টিভির দীপ্তি চৌধুরী বিপিনুরকে একটা কোশ্চেন করছে যে আপনি জানেন না মাই টিভি তো দখল হয়েছিল, এরকম একটা নিউজ আছে, ওই যে এক মহিলা কান্নাকাটি করে। তো বিপিনুর বলতেছে না আমি জানি না। এইটা আমার কাছে খুব মজা লাগছে, মানে সন্দেহের মজা লাগছে আর কি, যে সারা বাংলাদেশের মানুষ দেখছে এই ভিডিও, মহিলা কানতেছে যে মাই টিভির সাথী ওই যে সিটি বিজনেস করতো, আইসা তার সাথে খাতির কুতির কইরা বন্টন ডাইকে ওই মাই টিভি দখল করছে। এখন সারা বাংলাদেশের মানুষ জানে, বিপি নূর জানে না। এটা আমার একটা মজা লাগছে, যদিও বেচারা আইসিইউতে, বেচারার জন্য অনেক অনেক দোয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।